আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই যে দেখুন বাগানের বর্তমান অবস্থা দেখাবো আজকে। এ হচ্ছে কালো জিরা ফুলের গাছ, অনেক সুন্দর হয়ে উঠতেছে, সবুজ। তো ক্যামেলিয়া ফুলের বর্তমান অবস্থা দেখুন, এরকম অনেক ফুল দিয়েছিল, কিন্তু এখন ফুলগুলি ঝরে গিয়েছে সব। আমি অলরেডি ক্লিন করে ফেলেছি সব। ফুলগুলি অনেক সুন্দর, এই যে দেখুন। তো এখানে একটা রোজমেরি গাছ, এটাতেও ফুল আসতেছে, কয়দিন পরে অনেক বেশি হবে এখান থেকে। গাছটাও এত বড় না, বাট অনেকগুলি ফুল দিয়েছে। তো পাশাপাশি আমি রেখেছি হলো আরও একটা গাছ, এটা উইন্টারে এরকম বাহিরেই থাকে, কিন্তু পরে যে ফুল আসে স্প্রিং টাইমে। এই যে দেখুন অনেক সুন্দর ফুল আসলে দম হলুদ হয়ে ফুটে থাকে, ভালো লাগে। আর অনেক দিন থাকে, প্রায় 2 মাসের উপরে থাকে ফুলগুলি। তো পাশাপাশি আরও এখানে আরও একটা গাছ, এইগুলিতে ফুল আসবে কয়েকদিন পরে, অনেক সুন্দর ফুল আসবে। তো হলুদ ফুল, যেটা স্প্রিং টাইমে ফুটে। তো আরেক রকমের ফুল, ফুলগুলি অনেক সুন্দর এরকম। পুদিনা পাতা, অনেক সুন্দর পাতা আসছে, এগুলি আমি চা বানাতে ইউজ করব। এই যে দেখুন ফুলগুলি, এখানে জেসমিন ফুল আসতেছে, এই যে জেসমিন ফুল আসতেছে, কালো জিরা। এই ফুলটা অনেক সুন্দর, আমার ভালো লাগে, বিশেষ করে কালারটা। তো পাশাপাশি কিছু ঘাস ফুল আছে, এই যে ঘাস ফুলগুলিও আসলে অনেক সুন্দর। এই তো এই বাগানটাকে রেডি করতেছি। তো এখানেও ফুল আসতেছে, ফুলগুলিও আসলে অনেক সুন্দর।
তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসলে অনেক রকমের ভিডিও আপলোড করার ইচ্ছা আর কি। সবাই ভালো থাকুন, অপেক্ষা করুন নতুন ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।